আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ। চার শ্রেণীর ব্যক্তিকে হত্যা করা জায়েজ। উল্লেখ্য যে এই হত্যা সংঘটিত হবে ইসলামী শরীয়তের রাষ্ট্রীয় প্রধান কিংবা তার কর্তৃপক্ষ কর্তৃক। এক নম্বর ব্যক্তি হচ্ছে আর নাফসু বিন নাফসি, হত্যাকারী ব্যক্তিকে হত্যা করা জায়েজ। দুই নম্বর হচ্ছে আসাইবুজানি, অর্থাৎ জিনাকারিনী বা জিনাকার নারী কিংবা পুরুষকে হত্যা করা জায়েজ, আর এটা হচ্ছে বিবাহিত ব্যক্তি অবশ্যই। আর তিন নম্বর হচ্ছে যে ওয়াল মুফারিকু লিদীনিহি, মুরতাদ ব্যক্তিকে হত্যা করা জায়েজ, যে ব্যক্তি ইসলাম ধর্ম ত্যাগ করেছে। হাদিসটা আসছে সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার আটশো আটাত্তর। এবং আমরা আরেকজন ব্যক্তিকে পেয়ে যাই, সেটা হচ্ছে হাদিসটা আসছে আবু দাউদ শরীফে চার হাজার তিনশো বাষট্টি। এই হাদিসে দেখা যায় জনৈক ব্যক্তি মানে সাহাবী এক মহিলাকে গলা টিপে হত্যা করে। এর কারণটা ছিল যে ওই মহিলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিত, এই জন্য হত্যা করেছিল। তো এই হাদিস থেকে প্রমাণিত হচ্ছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ব্যক্তি গালি দিবে তাকেও হত্যা করা জায়েজ। আর বুখারীর পঁচিশশো দশ নম্বর হাদিসে দেখা যায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাব ইবনে আশরাফকে হত্যার নির্দেশ দিয়েছিলেন। কারণ হচ্ছে যে সে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ করত, কটূক্তি করত, এই কারণে বিভিন্নভাবে কষ্ট দিত। তো সর্বমোট এই চার শ্রেণীর ব্যক্তিকে হত্যা করা জায়েজ।